আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। যে সমস্ত ভাইরা নামাজ পড়েন কিন্তু নামাজ পড়ার জন্য তারা ঢিলামি করে, উদাসীনতা করে, আগে ভাগে মসজিদে যায় না, তাদের ব্যাপারে আজকে আমি বলতে চাইছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে কী বলেছেন যারা আগে মসজিদে যায় এবং প্রথম কাতারে দাঁড়ায়। আল্লাহ রাসূল বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসে, হাদিসটা বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদা ওয়া সাফফিল আউয়াল, যদি মানুষ জানতো যে প্রথম কাতারে এবং আদানের মধ্যে কী সওয়াব আছে, আর এই সওয়াবটা পাওয়ার জন্য যদি লটারি করা ছাড়া কোনো উপায় না থাকতো তাহলে তারা লটারি করত। আর যদি তারা জানতো যে আগে ভাগে মসজিদে গেলে কী সওয়াব পাওয়া যায়, তাহলে আগে ভাগে মসজিদে কওয়ার যাওয়ার জন্যও তারা প্রতিযোগিতা করত। অনুরূপভাবে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম যখন তার কিছু সাহাবীদেরকে দেখলেন যে তারা শেষের কাতারে দাঁড়াবার জন্য তৈরি হয়ে রয়েছেন, তখন তাদেরকে লক্ষ্য করে বললেন, তাকাদ্দামু ফাআতিম্মু বি, তোমরা আগে এসে আমার অনু আমার অনুসরণ করো, ওয়ালি আতাম্মা বিকুম মাম বাদাকুম, আর যারা তোমার পরে থাকবে, তোমাদের পরে থাকবে, তারা তোমাদেরকে অনুসরণ করবে। লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা হাত্তা ইউআখিরাহুমুল্লাহ, যখন মানুষ বা জাতি পিছনে কাতারে দাঁড়াতে অভ্যস্ত হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে তার রহমত থেকে দূরে করে দেন। অতএব আমরা চেষ্টা করব আগে যেতে। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিমের আরেকটি হাদিসে বলেছেন, সেটা অনেক বড় হাদিস, যেখানে আছে যে সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদেরকে আরশের ছায়া আশ্রয় দিবেন এমন ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।